আসসালামু আলাইকুম, R S news channel twenty four বিডিতে আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার। প্রথমে আসি বাংলাদেশের রাজনীতি সংবাদ নিয়ে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র দলের কর্মসূচি, রেড নোটিশ জারি করে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার দাবি। বিস্তারিত। ছাত্রলীগকে ফেসিবাদের দোসর উল্লেখ করে দ্রুত তাদের আইনের আওতায় নিয়ে আসার আহ্বান জানিয়েছেন জাতীয়তাবাদী ছাত্রদল। পাশাপাশি রেড নোটিশ জারি করে ছাত্র জনতার অভ্যুত্থানে দেশ ত্যাগ করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অতি দ্রুত বাংলাদেশের মাটিতে এনে দ্রুততম সময়ে বিচারের ব্যবস্থা করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানিয়েছেন সংগঠনটি। রবিবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে এক অবস্থানে কর্মসূচিতে ছাত্রদলের বিশ্ববিদ্যালয় শাখার নেতারা এসব দাবি জানান। অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক আসিফ নজরুলের উপর বিদেশে ফেসিবাদের হেনস্থা ও নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের অপরাধীদের দ্রুত গ্রেপ্তার ও বিচারের দাবিতে এই কর্মসূচির আয়োজন করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদল। কর্মসূচিতে সমাপনী বক্তব্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদলের সভাপতি গণেশ চন্দ্র রায় বলেন, পাঁচ আগস্ট ফ্যাসিস্ট হাসিনা ক্ষমতার মসনদ থেকে দুমড়ে মুচড়ে ভারতে পালিয়ে গেলেও ষড়যন্ত্র চাল থামাননি। নিজের নেতাকর্মীদের মিথ্যা প্রলোভন দেখিয়ে তারা পূর্তি বিপ্লবের স্বপ্ন দেখছেন। অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুলকে বিদেশের মাটিতে তাদের দোসররা লেলিয়ে দিয়ে তারা হেনস্থা করেছে। খুনি সন্ত্রাসী ছাত্রলীগকে লেলিয়ে দিয়ে ক্যাম্পাসগুলোতেও নানা ধরনের ষড়যন্ত্র করা হচ্ছে। ছাত্রলীগের নেতাকর্মীরা এতদিন শিক্ষার্থীদের নির্যাতন, ধর্ষণ, খুন সহ নানা ধরনের অপকর্ম করে একটি ভয়ের সংস্কৃতি তৈরি করেছিল। এখন শেখ হাসিনার উস্কানিতে তারা সক্রিয় হওয়ার চেষ্টা করছে। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা গণেশ চন্দ্র রায় বলেন, আপনারা দ্রুত এই ফেসিবাদের দোসর ছাত্রলীগকে আইনের আওতায় নিয়ে আসুন। ফ্যাসিস্ট হাসিনাকে রেড নোটিশ জারি করে অতি দ্রুত বাংলাদেশের মাটিতে এনে দ্রুততম সময়ে বিচারের ব্যবস্থা করুন। এ সময় ছাত্র দলের নেতা কর্মীদেরও দিক নির্দেশনা দেন গণেশ চন্দ্র রায়। তিনি বলেন, আপনারা আপনাদের আচার আচরণ, চালচলন অবশ্যই নিয়ন্ত্রণে রাখবেন। হলে হলে ফেসিবাদের দোসরদের কোনো সুযোগ দেওয়া যাবে না। এবং হলগুলোতে যেভাবে ছাত্র দলের ভাবমূর্তিকে সংকটে ফেলার জন্য উঠে পড়ে লেগেছে, সেই ফাঁদে পা দেওয়া যাবে না। আপনারা সবাই অত্যন্ত সচেতনভাবে পা ফেলবেন। কেউ যদি মনে করে পরবর্তী প্রেক্ষাপটে ছাত্রদলের পতাকা তলে এসে আরাম আয়েশে জীবন ধারণ করবে, তাহলে সে বোকার স্বর্গে বাস করছে। কর্মসূচিতে বিশ্ববিদ্যালয়ের ছাত্র শাখা ছাত্রদলের সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান শিপন বলেন, পতিত ফেসিবাদী আওয়ামী লীগ ও তাদের দোসররা দেশে বিদেশে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে গর্বিত অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুলকে তারা বিদেশে যে হেনস্থা করেছে, দেশের ভেতরেও চোরা গোপ্তা হামলা করে তারা মানুষকে আহত করেছে। গত পনেরো বছর ধরে তারা দেশের শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রলীগ শিক্ষার্থীদের নির্যাতন, নিপীড়ন সহ নানা অপকর্ম করেছে। ছাত্রলীগের দোসররা এখন ছাত্রদল ও ছাত্র জনতার বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। জুলাই আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানে ছাত্র দলের একশো উনচল্লিশ জন নেতাকর্মী শহীদ হয়েছেন উল্লেখ করে নাহিদুজ্জামান আরও বলেন, গণতন্ত্র টুপি চেপে ধরে ফেসিবাদী ব্যবস্থা কায়েম করতে চেয়েছে। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা পালিয়ে গিয়ে এখনো ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। একের পর এক ফোন আলাপ ফাঁস হচ্ছে। বর্তমানে তিনি আপা নামে উপাধি পেয়েছেন। আমরা বলতে চাই, আপা এই কাজটি করুন, আপা এই আপনি ভেঙে পড়বেন না আপা, এরকমের নানা ধরনের আপা নামে সে বর্তমানে ভাইরাল হয়ে গেছে। আমরা বলতে চাই, এই বাংলাদেশ এ ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে আর কোনো ফেসিবাদীদের ব্যবস্থা কায়েম হবে না। এই কর্মসূচিতে কেন্দ্রীয় ছাত্র দলের যুগ্ম সাধারণ সম্পাদক মনসুরা আলম, বিশ্ববিদ্যালয়ের শাখা নেতা মাসুম বিল্লাহ, নাসির উদ্দিন শাওন, আনিসুর রহমান অনিক, বিভিন্ন নেতাকর্মী অংশ নেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।